ইরান ও ইসরায়েলের সামরিক সংঘাতের তীব্রতা বাড়লে বা তা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিলে বিশ্ব অর্থনীতিতে কী প্রভাব পড়বে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। অতীতে যুদ্ধের অভিজ্ঞতা ভালো নয়, এ কারণে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধ শুরু হলে কি হবে স্বাভাবিকভাবেই তা নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা। ইরানে প্রাকৃতিক গ্যাস উৎপাদন কেন্দ্রে হামলা হলে কিংবা হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে এর অভিঘাত শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং বৈশ্বিক অর্থনীতি ও জ্বালানির সরবরাহ ব্যবস্থায় গভীর প্রভাব পড়বে। এ অভিঘাত বাংলাদেশেও মুক্ত থাকবে না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ। এই পথ দিয়ে প্রতিদিন গড়ে প্রায় একুশ মিলিয়ন ব্যারেল তেল বৈশ্বিক সরবরাহের প্রায় বিশ শতাংশ পরিবাহিত হয়। এই প্রণালী সাময়িকভাবে বন্ধ হলেও আন্তর্জাতিক বাজারে তেলের দাম এক ঝটকায় অনেকটাই বেড়ে যাবে। উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েলের যুদ্ধ বা দুই হাজার সতেরো সালে সৌদি আরবের তেল স্থাপনায় হামলার সময় দেখা গেছে, এমন সংকটে তেলের দাম অনেকটাই বেড়ে যাবে। বাংলাদেশ জ্বালানি আমদানি নির্ভর অর্থনীতি। দেশের বিদ্যুৎ উৎপাদনের একটি বড় অংশ গ্যাস ও তেলের ওপর নির্ভরশীল, বিশেষত এলএনজি ও পরিশোধিত জ্বালানি তেল। আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধির কারণে বিদ্যুৎ উৎপাদনের খরচ বাড়বে, যার প্রভাব সরাসরি পড়বে শিল্প উৎপাদন, পরিবহন, কৃষি ও খুচরা বাজারে। ফলস্বরূপ দেশের সামগ্রিক মূল্যস্ফীতি বাড়বে এবং ভোক্তা পর্যায়ের জীবনযাত্রার ব্যয় আরও বেড়ে যাবে। এছাড়া বাংলাদেশ মধ্যপ্রাচ্যের দেশ কাতার ও ওমান থেকে এলএনজি আমদানি করে। এসব দেশের একাধিক কোম্পানির সঙ্গে বাংলাদেশের দীর্ঘমেয়াদী চুক্তি আছে। কাতার থেকে এলএনজি আমদানির একমাত্র পথ হরমুজ প্রণালী। জ্বালানি বিশেষজ্ঞরা বলেছেন, হরমুজ প্রণালী ইরান দীর্ঘমেয়াদে বন্ধ করে দিলে বাংলাদেশ এলএনজি আমদানির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার পর শঙ্কা রয়েছে। তাতে গ্যাস সরবরাহের প্রভাব পড়বে। এমনিতেই দেশের শিল্প খাতে গত কয়েক বছরে একাধিকবার গ্যাসের দাম বাড়ানো হয়েছে। এ পরিস্থিতিতে এলএনজি আমদানির ব্যয় বাড়লে তার ভার ব্যবসায়িকদের কাঁধেই বর্তাবে। এতে দেশের শিল্পোৎপাদনে প্রভাব বাড়বে, শ্রমিকের মজুরি বৃদ্ধির গতি কমে যাবে, সামগ্রিকভাবে আরও বিপদে পড়বে অর্থনীতি।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।